নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নতুন ধরনের একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি, কিন্তু একটাই অনুরোধ, আপনারা সবাই ভিডিওটি ভালো লাগলে পুরোটা দেখবেন। আর যারা ভিডিওটি দেখে সাবস্ক্রাইব না করেই চলে যাচ্ছেন, অনুরোধ রইল পারলে সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি আমরা আপনাকে আনন্দ দেওয়ার পুরোটাই চেষ্টা করব। বুঝতেই পেরেছেন রান্নাটা কিসের ওপর হতে চলেছে। হ্যাঁ, শঙ্কর মাছ। ভালো করে মাছটাকে গরম জলে ধুয়ে নুন, হলুদ, সর্ষের তেল মাখিয়ে এক ঘন্টার মতন ম্যারিনেট করে রেখেছিলাম। এরপর সর্ষের তেল গরম করে একে একে প্রত্যেকটা মাছ লাল লাল করে ভেজে নেব। একদিকে মাছগুলো ভাজা হতে থাক আর অন্যদিকে সবজিগুলো কেটে নেওয়া যাক। আলু, পেঁয়াজ, টমেটো, রসুন, আদা, লঙ্কা। আলুটাকে ডুমো ডুমো করে কেটে নেব। এই রান্নার টেস্ট কিন্তু মাংসকেও হার মানায়। যদি অল্প আলু দেওয়া যায় স্বাদ কিন্তু আরও বেড়ে যায়। এবার একে একে পেঁয়াজ একদম সরু সরু করে স্লাইস করে কেটে নেব। আমি এখানে পাঁচশো গ্রাম মাছের জন্য তিনটে পেঁয়াজ ব্যবহার করেছি, আপনারা চাইলে বেশিও ব্যবহার করতে পারেন। আর একটা টমেটো তাও আবার অর্ধেক দিয়েছি, সেটাকেও সরু সরু স্লাইস করে কেটে নেব। আর তার সাথে কেটে নিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। আদা, রসুন, লঙ্কা আগেই ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেটাও ভালো করে থেতো করে নেব। এই যা, মাছ যে বসিয়েছি সেটার কথা তো একেবারেই ভুলে গেছিলাম। ভেবেছিলাম পোড়া লেগে গেছে, না তাকিয়ে দেখি পোড়া লাগেনি, একদম সুন্দরভাবে ভাজাটা হয়ে গেছে। এইবার সেই মাছের তেলের মধ্যেই ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো নুন আর হলুদ দিয়ে একটু কড়া করেই ভেজে নিলাম। আমি কিন্তু এইটা একদম ফার্স্ট টাইম রান্না করছি, জানি না কেমন খেতে হবে, চেষ্টা করব যেন ভালো হয়, তাই আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। আলুগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে। আলুগুলো তুলে নিয়ে এবার সেই একই তেলে পেঁয়াজগুলোকেও দিয়ে দিলাম কড়া করে ভেজে নেওয়ার জন্য। আপনারা যদি এটা ছাড়াও অন্য কোনো রকমভাবে শঙ্কর মাছ রান্নার উপায় জানেন, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।
এবার তার মধ্যে আদা, রসুন আর লঙ্কা থেতো করে রাখাটাও দিয়ে দিলাম। আর এটা এবার ভালো করে ভেজে নেব। তারপর একে একে টমেটো আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। সামান্য ভেজে নেওয়ার পরে তার মধ্যে দিয়ে দেব নুন আর হলুদ গুঁড়ো। ছোটোবেলায় এই মাছটার কথা শুনলেই ভয় পেতাম, জানতাম এর আবার লেজ দিয়ে নাকি চাবুক তৈরি হয়। এরপর একে একে বেসিক গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো দেড় চামচ, ধনে গুঁড়ো দেড় চামচ। আর আমি যেহেতু লঙ্কাটা কাঁচা ব্যবহার করেছি তাই জন্য গুঁড়ো লঙ্কাটা ব্যবহার করলাম না, তার রং আনার জন্য দিলাম কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। সামান্য সাঁতলে নিয়ে তার মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে জল, যাতে ভালো করে মশলাটা কষে আসে। এইভাবে যখন মশলাটা থেকে তেল বেরিয়ে আসবে আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলো ভালো করে যেন সেদ্ধ হয়ে যায়। এরপর আরও একটু কষানোর পালা। আলুগুলোও কিন্তু ভালো সেদ্ধ হয়ে গেছে। এরপর ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব আর ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। মাছটা যখন ভালো করে কষে আসবে তখন সামান্য পরিমাণে জল দিয়ে দেব, যাতে সম্পূর্ণ মশলাটা মাছের মধ্যে ঢুকে যায়। রান্না কিন্তু আমাদের একদমই শেষ পর্যায়ে এসে দাঁড়িয়েছে। দেখুন কি সুন্দর তেল বেরিয়েছে। এরপর সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে নামিয়ে নেব। এতে কিন্তু আপনারাও ট্রাই করে দেখতে পারেন এই পদ্ধতিতে আপনাদের কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে আমাদের উৎসাহ দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য নতুন একটা ভিডিওতে।